Bangladesh চরম সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। অর্থনৈতিক সংকট তীব্র। Bangladesh আজ জঙ্গির দেশ। ক্ষমতার লোভে দেশের সর্বনাশ করছে কয়েকজন। ফ্রান্সে আওয়ামী লীগের সভায় শেখ হাসিনার অডিও বার্তা।
আজকে bangladesh একটা চরম সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। অর্থনৈতিকভাবে bangladesh অর্থনৈতিকভাবে 35তম অর্থনৈতিক দেশ হিসেবে bangladesh স্বীকৃতি পেয়েছিল। আমাদের লক্ষ্য ছিল 26 সালের মধ্যে আমরা এই bangladesh কে অর্থনৈতিকভাবে 25তম অর্থনৈতিক দেশ হিসেবে আমরা গড়ে তুলব। মাত্র 3-4 মাসের মধ্যে এই bangladesh কে ধ্বংস করেছে এবং bangladesh আজকে জঙ্গির দেশ। ক্ষমতার লোভে একটা মানুষ একটা দেশে যে এত বড় সর্বনাশ করতে পারে সেটা আমাদের জানা ছিল না।
ইসকনের সন্ন্যাসী চিন্ময় প্রভুর গ্রেফতারিরও নিন্দা করেছেন আওয়ামী লীগ সভাপতি।
আপনারা দেখেছেন chinmoy krishna das একজন সাধু, কিভাবে তাকে গ্রেপ্তার করলো, তার পক্ষে যে আইনজীবী দাঁড়ালো তাদেরও গ্রেপ্তার করলো এবং এক আইনজীবীকে তো পিটিয়েই হত্যা করলো। আবার বিএনপির কয়েকজন আইনজীবী এবং জামাতের কয়েকজন আইনজীবী, তারা আবার বক্তৃতা দিয়ে ঘোষণা দেয় কোনো আইনজীবী এদের পক্ষে দাঁড়ালে তাদের লাঠি দিয়ে পেটাতে।